না, কোথায় এসছো?
হ্যাঁ, রেস্টুরেন্ট, মোহন রেস্টুরেন্ট।
মৌবন রেস্টুরেন্ট।
তাই?
হ্যাঁ,
এটা কোথায় অবস্থিত?
এটা হচ্ছে
কুষ্টিয়ার?
কি ব্যাপার?
কুষ্টিয়া এম এস রোড।
কুষ্টিয়ার এম এস
ও,
রোড রোড।
রোড রোড মানে রাস্তা না?
হ্যাঁ, রোড।
রেস্টুরেন্টটা তোমার পছন্দ?
হ্যাঁ, অনেক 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 বিশাল পছন্দ,
বিশাল পছন্দ।
আগে এসেছে।
একশো দিন পছন্দ।
হুম, তুমি কি কি অর্ডার করেছো?
আমি দেখবে কি অর্ডার করেছি? এই দেখো, আমি অর্ডার করেছি চিকেন চাপ, গরুর গোশ আর হ্যাঁ, আমি একশো জিনিস খাবো, হালিমও খাবো।
এত কিছু কে খাবে? এই, এটা কে খাচ্ছে? এটা কে খাচ্ছে?
আমি খাচ্ছি
তুমি কি খাচ্ছ এটা?
চিকেন।
আবার এখান থেকে হালিমও খাওয়া হচ্ছে। হ্যাঁ, এত মানুষের মানুষের এত খেতে ভালো লাগে। তুমি এটা কি খাচ্ছ?
চিকেন
চিকেন কি
চিকেন চাপ
কেমন হয়েছে?
ইয়াম্মি।
মজা? বন্ধুরা, তোমাদের বন্ধু আয়াত কিন্তু খেতে খুব ভালোবাসে, বিশেষ করে চিকেন। চিকেন জাতীয় যাই হোক সে খুব মজা করে খায়।
এই যে মেয়োনিজ, আমি অনেকদিন পর খাচ্ছি।
হ্যাঁ, এই মেয়োনিজটার জন্য আয়াত খুব পাগল, অনেকদিন পরে সে খাচ্ছে এটা, এই জন্য তার ভালো লাগছে, তাই না?
মিরিন্ডা।
আমাকে দিয়ে দাও।
না, এটা আমার। তুমি খেয়েছো না?
না, আমি খাইনি, দাও।
খাবে? কারো চোখ বন্ধ করো।
আ
এই নাও, খাও।
হুম হুম তুমি খাও বাবা।
খাবে খাবে, তাহলে তোমার গলায় টেনে দিব।
আমি মার্কেটে এতবার মনে করার।